হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা নতুন ব্লগ শেয়ার করতেছি। আমাদের এখানে লন্ডনে চলতেছে স্কুল হলিডে, রাস্তাঘাট দেখেন কত খালি। এখন সবাই খালি শপিংয়ে যাওয়া, ঘোরাফেরা করা। তো আজকে আমি যাচ্ছি মার বাসায়, কারণ আগামীকাল আমার ভাইয়ের বউ বাংলাদেশে চলে যাবে, তার সাথে দেখা করার জন্য। আর হলো আমার মা শুক্র শুক্রবারে চলে যাবে আমেরিকায় এক মাসের জন্য হলিডেতে। তো দুজনের সাথে দেখা করার জন্য আজকে দিনটা বেছে নিলাম। আজকে হলো বুধবার, তো আমি যাচ্ছি, তো ট্রেনে করে যাব। তো পুরো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করবো ভালো লাগবে। তো আমার সাথেই থাকুন। ওইখান থেকে আমরা যাইতে পারতেছি না, এতগুলি সিঁড়ি বেয়ে যাইতে হবে ট্রেনে, বেশি সময় নেই, দৌড়ায় দৌড়ায় ট্রেনে উঠতে হয়। গাইস, উপরে উঠে আমার জান শেষ। ও মাই গড, এখন আবার নিচে নামতে হবে। এতগুলি সিঁড়ি। তারপর ফাইনালি চলে আসছি। জান শেষ। এইখান থেকে দেখো, এইখান থেকে। সো আমি একটু বসে নিছি, সো আমি একটু বসে রেস্ট নিলাম। মেয়েরা ওইখানে দাঁড়ায় আছে, পরে যাবো ওদের কাছে। এখানে ট্রেন স্টেশনে কিন্তু আপনারা ঝালমুড়ি, বাদাম এগুলো কিন্তু পাবেন না। এখানে লোকজন আসে নামে। আমাদের এখান থেকে একটা ট্রেন বিশ মিনিট পর পর, কারণ যেহেতু এটা একটু গ্রাম সাইড তার জন্য। আর লন্ডন হইলে এক মিনিট পর পর কিন্তু ট্রেন।
Еми не бе, той вземе хотел, ама на мен ми само една бригада, къде да прави там четири шест работи, работи.
সো এই যে আমাদের ট্রেন চলে আসছে, দেখেন ইয়েলো অ্যান্ড হোয়াইট।
Не ги ме покажеш на другите двамата може да
আমরা মিডলে দাঁড়াই আছি।
Ами не, той сега всеки е бизи. Викам, то всеки е бизи, викам, всеки като чуе, викам, че ще взимате и такси.
ওপেন গেট, যাও তানিশা ওপেন করো, গো গো। আমার এই স্পেসটা। আমাদের রেনহামের ট্রেনগুলো একটু বিজি কমই থাকে, যেহেতু এটা একটু লন্ডনের বাইরে বা লন্ডনের ভিতরেই পড়েছে এসেক্সে। তো এইখানে মানুষজন একটু কম চলাফেরা করে, স্কুল হলিডে দেখে একটু বিজি, বাচ্চা টাচ্চা নিয়ে হয়তো মানুষজন একটু বেড়াতে যাবে, তার জন্য হয়তো একটু বিজি। লন্ডন হলে সিট পাওয়া যায় না, দাঁড়িয়ে থাকতে হয় ট্রেন স্টেশনে। তো আমাদের এখানে ছোট্ট একটা টেবিলে ছিল, তো আমরা পানি নিয়ে আসছি, যেহেতু গরমের দিন পানি না একটু পরপরই পানি খেতে ইচ্ছে হয়। তো দুটা হাতে দুটা বোতল নিয়ে বের হয়ে গেলাম। আর আমরা এই তো মাত্র দুই স্টপ পরেই নেমে যাব। আজকে আপনার ভাই অনেক কাজে বিজি, তো আম্মার সাথে তো দেখা করতে হবে ইমার্জেন্সি, তার জন্য আমি আজকে ট্রেনে বেছে নিয়েছি। ট্রেনে আমার যেতে একটুও ভালো লাগে না, প্রায় ফোরটি ফাইভ মিনিট এক ঘন্টার মতো লাগে, ওয়েট করতে হয়, দুইটা ট্রেন চেঞ্জ করব, তারপরে বার্কিং দিয়ে গেলে আরও দুইটা বাস। তো আমি এর জন্য চিন্তা করলাম যে আমি ইস্টাম দিয়ে চলে যাই, তাহলে একটা বাস ধরে আমি যেতে পারবো। তো দেখেন আমাদের এখানে ভিউটা কত সুন্দর, বাড়িঘর কিন্তু রেডি হচ্ছে, এখানে অনেক বাড়ি টাড়ি করা হচ্ছে নতুন বিল্ড আপ এলাকা, তো তার জন্য। তো ছোট তিন মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। মেজু মেয়ের পরীক্ষা, ও বাসায় আছে, স্টাডি করবে। আর এই যে এখানে দেখেন কত স্পেস খালি, খুব বেশি মানুষজন নাই। কিন্তু লন্ডনের ট্রেনগুলো আপনাদেরকে দেখাবো কত বিজি থাকবে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন যেতে হবে। যাই হোক, ফাইনালি আমরা চলে আসছি বা ট্রেন থেকে নেমে গেলাম। এখন ট্রেন থেকে নেমে যেয়েছে আরেকটা লাইনে, ওখান থেকে আমরা এখন যাব লন্ডনের দিকে। তো এখান থেকে দুই তিন মিনিট হাঁটতে হয়। তো আমরা এই যে সামনে এখানে ট্রেনটা চলে আসবে, এই ট্রেনটা দিয়ে আমরা ইস্টামের দিকে যাব। আর এখানে রাস্তাঘাটগুলো খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এখন আমরা উঠে গেলাম ডিস্ট্রিক্ট লাইনে। আর এখানে উঠে দেখি সিট নেই, এত বিজি দেখতেই পারছেন। তারপরে এখানে দুইটা তিনটা চেয়ার ছিল, তো আমরা তিনজন বসে গেলাম। আর মাইশা দাঁড়িয়েছিল, কারণ এখানে সিট পাচ্ছিল না, আর ও অন্যদের সাথে বসবে না, ও একা সিট না পেলে। তো যাই হোক, এখানে সিট ছিল, বাট ভদ্রলোক বসেছিল দেখে ও বসেনি। তো এই হলো লন্ডনের অবস্থা। আরও বিজি থাকে যেহেতু পিক টাইম থাকলে। এখন আমরা তো মাত্র ঢুকলাম, তখন প্রায় দেড়টা দুটার মতো বাজে। তো খুবই সুন্দর ওয়েদার ছিল আজকে। সুন্দর ওয়েদার থাকলে মনটা এমনিতে অনেক ভালো লাগে, তাই না দেখতে? আমার কিন্তু সুন্দর মানে সানি ডে হলে আর সানি ওয়েদারে আমার একটু বাসায় বসে থাকতে ভালো লাগে না। তো যাই হোক, আজকে খুবই মজা লাগছে। অনেকদিন পরে ট্রেনে উঠছি। নর্মালি তো আমার আসা হয় না, রোজার ঈদে একবার মনে হয় আমি এসেছিলাম শপিং করতে একা একা ট্রেনে করে। আর আজকে তিন চার মাস পর আবারও বের হলাম। তো যাই হোক, চলে আসছি এখানে, আসলাম কিছু খাবার টাবার নেওয়ার জন্য বাচ্চাদের জন্য, আর আমার ভাইয়ের ছেলের জন্য কিছু খাবার নিব। তো এখানে ওদের পছন্দ এই খাবারগুলো, ডোনাট, ক্রোসেন, কুকিজ। তো আমি লিডলে চলে আসছি, লিডল থেকে এগুলি নিব। তানিশা আর আমি এই মাইশা মাইন যার যেটা পছন্দ হয়। আর এই মার্কেটটা তো আমি আসি না তেমন বেশি আমার ইস্টামের এই লিডলে, তো আসলে না আসলে দেখা যায় ঘোরাফেরা করতে সময় লাগে অনেক। ক্রসেনগুলো খুবই দেখতে মজা ছিল, খুবই কম প্রাইসের ভিতরে এই লিডলের খাবারগুলো পাওয়া যায়। আপনার ভাই আমাদের খেতে দেয় না, বলে বেশি একটা হেলদি না এখানে খাবারগুলো, বাট আমরা মাঝে মাঝে চুরি করে খাই। সো এখান থেকে যার যেটা পছন্দ হচ্ছে সে সেটাই নিয়ে নিচ্ছে। তানিশা, ফারিয়া ওরা কুকিজ খাবে, মাইশা ওরা কুকিজ নিচ্ছে। ও কুকিজটা ধরতে পারতেছে না, দেখেন কি অবস্থা মেয়েটা। পরে যে লাস্টে তো ধরতে পারছে।
তো যাই হোক, এত বিজি দেখেন, মানে মোটামুটি খাবার দাবার কিন্তু অনেকটাই বেকারি শেষ।
One.
তো আমি এখান থেকে আপেল পাই আমার অনেক পছন্দ, তানিশা, আমি আর আমার আম্মা আর আমার ভাইয়ের বউয়ের জন্য আপেল পাই নিয়ে নিলাম। এখানে আপেল পাইগুলো অনেকদিন পরে খাচ্ছি। আপেল পাইগুলো মানে খুবই মজা লাগে, একটু ওয়ার্ম আপ করে নিলে বাসায় নিয়ে চার সাথে আর কি লাগে বলেন দেখি। এগুলো মনে হয় সিক্সটি নাইন পি করে বা সেভেন্টি নাইন পি করে, আমি ঠিক যাই না। তো আমি চারটা নিয়ে নিছি। তো আমি এখানে আসছি আমার ভাইয়ের ছেলের জন্য, এই যে ওর খাবার নিব, তো এখানে খুঁজে পাচ্ছি না।
অনেক বড় মার্কেট, কোথাও খুঁজে পাচ্ছি না। অনেকদিন পর আসছি, এইটাতে আমার অ্যাকচুয়ালি আসা হয় না। যে কোনো মার্কেটে না গেলে না দেখা যায় আপনার মানে খুঁজে পাবেন না কোথায় কি আছে। আমি ড্রাই ফ্রুটের কাছে যাচ্ছিলাম। I hope this side Tanisha. তুমি এইগুলো নিছি, এত বড় কিউ, কিউটা দেখাও যে কত বড় কিউ। আমু গুরু তুমি দেখাও, এই যে পুরা কিউ। আমার ফেস থেকে দেখাও, এই যে এখান থেকে।
যাই হোক, দশ পনেরো মিনিট ওয়েট করার পর আমরা এই যে পেজগুলোতে চলে আসছি। আর এখানে আসলে এত বিরক্ত, একটু পর পর পু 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 শব্দ করে, মানে তিনবার ডাকতে হলো। সেলফ সার্ভিস, সবাই যার যার মতো এখানে পে করতেছে। তো বের হয়ে গেলাম এখন বাসের জন্য, বাস নিয়ে চলে যাব। আমরা এখান থেকে রোড ক্রস ক্রস করতে করতে দেখি আমাদের বাস চলে আসছে। এখন দৌড়ে যায় বাসে যাবো। এই যে আমাদের রেড বাস চলে গেল লন্ডনে, কিন্তু রেড বাস, এটা কিন্তু বিখ্যাত বাস, রেড বাস আপনারা কোথাও পাবেন না, একমাত্র লন্ডন সিটিতে কিন্তু রেড বাস পাওয়া যায়। তো আমরা একদম দৌড়ে এখন বাসের ভিতরে উঠতেছি। ফাইনালি বাস পেয়ে গেলাম। এখন দশ পনেরো মিনিটের ভিতরে নেমে যাব, আরও কম লাগবে হয়তো পাঁচ সাত মিনিট।
আসছি আমরা এখানে, ঠিক না? কত বছর পর এলাম, রোজার ভিতরে আসছিলাম।
We came in before Eid.
আর কুরবানি চলে আসতেছে, প্রায় আড়াই মাস পরে এখানে আসছি। আমাদের এই জায়গাটা কত আগে পরিচিত ছিল।
লন্ডনের বাসে কখনো সিট পাবেন না, সবসময় দাঁড়িয়ে যেতে হবে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এখন যাব। আমি যখন প্রথম লন্ডন মুভ করি তখন আমার বাগি ছিল। আমি বাগি নিয়ে কিভাবে এই লন্ডনের বাসে চড়বো আমি ভয়ে শেষ। আমি মনে হয় এক বছর লাগছে আমার এই ফিট হতে লন্ডনের বাসে কিভাবে বাগি নিয়ে উঠতে হয়। এত তাড়াতাড়ি বাগি নিয়ে উঠা যায় না, মানে সবাই যদি বাগি থাকে দুইটা বাগির বেশি আপনারা বাসে উঠতে পারবেন না। এরকম কি দেখা গেছে আপনার তিন চারটা বাস যাওয়ার পরে আপনার হয়তো একটা বাসে সিট পেয়েছেন। আর আজকের আকাশটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর আমার আমার বাসার সামনে মাত্র দুই মিনিটের রাস্তা, এই যে বাস স্টপ দেখালাম, এখান থেকে এখন চলে যাচ্ছি। মনটা অনেক খুশি লাগতেছে, চলে আসছি আম্মার কাছে।
ফাইনালি গাইস, এতক্ষণ পর চলে আসছি মার বাসায়। মার পাশের বাসায় বিল্ডারে কাজ করতেছে, বাড়ি ভাইয়া বাড়ি কাজ করতেছে গার্ডেনের। বুঝতে সামনে আমার আম্মার বাসা। আর চলে আসছি, ভালো লাগতেছে। এত কষ্টের পর এখন একটু শান্তি লাগবে। মেয়েদের বললাম তোরা আগে যাও, মেয়েদের বললাম তোমরা আগে যাও, দেখি আর কি করে। ওয়াও, কি সুন্দর ফুল ফুটছে নানুর। হ্যাঁ, ফুল শেষ। এত লম্বা লম্বা স্টিকের flower. Oh my God, look at this. হা, কতগুলি হইছে, কত বড় বড় ফ্লাওয়ার হইছে। রোমাইসি প্যাকেট ট্যাকেট করা হয়ে গেছে। এত দুইজন চারজনের প্যাকেট।
আমি কই পারতাম না তাই তো রাঁধছি কালকা তারে আসে না, খাওয়া লাগে না একদিন বালা
আমু তো কি রাঁধছো? খাওয়ার লাগা, খাওয়ার লাগা তো রাখছি না, খাওয়ার লাগেছি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফুটছে তো হলুদ ফুলটি তো মাশাআল্লাহ ভালোই ফুটছে।
পরে দিন রাখছি তাই দুনিয়া
এত গাছে চারা ইয়ে হইছে, বাঁশ বাঁশের চারা দিয়ে গেছে, ইয়ে দিছো?
হ্যাঁ
এত মোটা মোটা ইয়া স্টিক পাইছো কোথায়? লাউ গাছের?
লাউ গাছে যেতে তোর সাথে গেলাম ইয়েতে গতবার আগের বার
হুম হুম। লুপা কি আসছে?
রূপা হাউস
এত সাউন্ড নাই, সাইলেন্ট কেন?
I
Arish, are you Arish? এই সবগুলি তোমার, তুমি যা খাইতে চাও দেখো, পছন্দ করো কিনা। তুই আপিরে দিবা?
খাও আপেল আনছে, খাইছো বেশি করে
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব আরিশের।
না, আমি এটা পছন্দ না।
আল্লাহ আমরা নিয়ে গরম গরম আনছে।
আমি এটা খাইতে পারি না, ম্যাকডোনাল্ডসে পাওয়া যায়।
না
না, ওইটা ম্যাকডোনাল্ডসে পাওয়া যায়। আমি এটা আপেলটা খাইতে পারি না। আর এই এখন তুমি ইয়া খাবা, ফুড খাবা, তারপরে এগুলো, ওকে?
না না
আগে ফুড খায় নাও, আগে ফুড, তারপরে ফুড খায় নাও।
তারপরে এগুলো।
সামনে গার্ডেন এসে পরিষ্কার করতেছে এখন। ফুল গাছের এই জায়গায় সুন্দর করে পরিষ্কার করে ফেলে দিতেছে। আমি কইলাম যে ফুলটি আমি নিয়ে যাই, তাও দিব না। না,
আপনারা কাকু ফ্লাইট হ্যাঁ কটা সকালে ও বারো পাঁচটা, আমি সকাল রাতে ফ্লাইট।
যাই হোক, বাইরের বউ আমাদের সবার জন্য নান্দোস নিয়ে আসছে বাইরে থেকে অর্ডার দিয়ে। তো আমরা দুপুরে এই যে নান্দোস খাবো, ওর সবার জন্য নান্দোস, তারপর রাইস সব কিছু নিয়ে আসছে। যেহেতু রান্না বান্না তেমন বেশি ছিল না, আমি ভাত খেয়ে নিয়েছি হাঁসের মাংস দিয়ে। আর এখন আইরিশ চলে যাবে আগামীকাল, ওর সাথে একটু গল্প করবো, দেখি কি বলে।
আমরা কিসে করে যাবো আরিশ? আমরা আমরা লিখলাম বাসে যাব, ট্রেনে যাব নাকি কারে যাব বলো?
Train.
ট্রেনে যাব। আরিশে বলছে আমরা ট্রেনে যাব।
Which train?
তো তুমি ফুপির ছাড়া থ্রি মান্থে থাকবা কিভাবে বাংলাদেশে?
This train. This train.
কালকে তুমি তো ফ্লাইটে যাবা, বিমানে যাবা?
No.
Plane, plane, no train, no bus, plane.
No. No.
Why no?
Gemini.
যাও।
No, I go Lupa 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 Lupa
এই যে তুমি তুমি তিন মাস যে ছাড়বা ফুপিরে ছাড়া।
Lupa, lupa, lupa.
Lupa.
আমার বাসা থেকে বের হয়ে গেলাম। এই যে দেখেন কতগুলি গাছ নিয়ে গেছি, গাছ লাগাবো বাসায় যাইয়া, অনেকগুলি চারা দিয়ে দিতাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আর আজকে ব্লগে মা ভাইয়ের বউকে কাউকে দেখাইতে পারি না, কারণ ওরা খুব বিজি ছিল, কেউ ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তো দেখাইলাম না। তো thank you for watching everybody, bye bye.